শিখছে এটা, কারণ আমার এই হাতে ছিল, এই হাতে গেছে, উনি আমারটা নিচে ওনারটা দিচ্ছেন। Thank you. Right, উনি স্যারের কাছ থেকেই শিখছেন।
এই মৌটুসি, এই মৌটুসি ব্রেক।
এখানে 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 আসেন
এই ওইটা ফাঁকি দিচ্ছে গো, এটা ফাঁকি দিচ্ছে।
স্যার। আমি যদি নখটা ছেড়ে দিই তাহলে কি পানিটা পড়বে? পড়বে, কনফার্ম। ছেড়ে দিলে পড়বে। এবার ঠিক আছে স্যার, আপনি কখনো কি কল চাপছেন পানি পড়ার জন্য? এবার আপনি স্যার, উনি যেই পানিটা খেয়েছে মুখ দিয়ে, আমার এখানে কোনো পানি আছে স্যার? উনি পানিটা খেয়েছে কি মুখ দিয়ে না? এই পানিটা ওনার কান দিয়ে বের করবেন। আপনি কলে চাপবেন, ওনার কান দিয়ে পানিটা বের হবে।
আপনারা যে প্রোগ্রামটা দেখতে পাচ্ছেন কুষ্টিয়ার কুমারখালী পূর্বাশা বর্ণমালা কিন্ডার গার্ডেনের যে কালবৈশাখী ঝড়ের মতো যে প্রোগ্রাম চলছে, সেইখান থেকে আমি সাব্বির আহমেদ রিন্টু আপনাদের সাথে আছি অল টাইম একটু মজা দেওয়ার জন্য।
ঠিক আছে, এবার আপনি ওই পাশে যান স্যার।
Good good, over over. এটা সরকারি কল, সরকারি কল এটা।
পানি মনে হয় হজম হয় নাই, যাওয়ার সময় গলায় বেঁধে গেছে, এই জন্য সেই পানি সবই চলে গেছে।
এখন এটাই আমার শেষ ম্যাজিক স্যার। আপনি দেখবেন যে আমার এখানে কোনো কিছু আছে কিনা, একটু হাত দেন। আচ্ছা আপনি দেখুন কিছু আছে কিনা। আচ্ছা আপনি দেখুন কিছু আছে কিনা। তবে এখানে অনেক গিফট আছে, যে গিফটগুলি আমরা আমাদের চেয়ারম্যান স্যার, আমাদের সবার প্রিয় শেখ সাদি স্যার এবং আমাদের ইঞ্জিনিয়ার মিঠু স্যার, তিনজনের জন্য তিনটা গিফট আমি এখানে এনেছি। ঠিক আছে স্যার, আপনি একটু চেক করবেন আমার এখানে কিছু আছে কিনা স্যার। কনফার্ম, ঠিক আছে। সাউন্ড গান প্লে, সাউন্ড গান প্লে, সাউন্ড।
জাদু বা ম্যাজিক।
Thank you audience, আপনাদের মাঝে অনেক বিরক্ত করলাম। আমাদের মাঝে যিনি আছেন নৃত্যশিল্পী, ভারতের জি বাংলায় ডান্স বাংলা ডান্সে তিনবার গোল্ডেন পুরস্কার পেয়েছে, 8-এ, 9-এ, 11। আমরা এখন তার, আমার যেরকম জাদুঘর দেখেছেন, এরকম ঠিক জাদুঘরের একটা নাচ দেখবো আমরা, যার নাচ আর কথা বলে চমৎকার, যার নাচন ভঙ্গি চেহারায় তিনি হচ্ছে আমাদের মাঝে অথই। আমরা অল্প সময়ের মধ্যে তাকে দেখবো। এখন আমরা একটু আমাদের যিনি আজকে প্রধান অতিথি শেখ সাদি স্যারকে জিজ্ঞেস করবো, এই ম্যাজিকটি কেমন লেগেছে স্যার?
সব কিছু মিলে ফ্যান্টাস্টিক, thank you. আর উনি আমার পূর্ব পরিচিত, উনি একজন বিখ্যাত জাদুশিল্পী, উনি বিভিন্ন ভালো ভালো জায়গায় জাদু করেন। তো ওনার জন্য আপনারা দোয়া করবেন, কুষ্টিয়াতে আসছে, উনি আমাদের অতিথি। ধন্যবাদ।
Thank you. আমি দীর্ঘদিন স্যারের একটা ক্লাব আছে, স্যারদের ক্লাবের প্রোগ্রাম করতে এবং বাংলাদেশে যত ক্লাব আছে, আপনি কি বলে এখন নাম বলবো না, সময় নষ্ট হবে।
আমি সাব্বির আহমেদ রিন্টু সেই কুষ্টিয়ার কুমারখালীর পূর্বাশা বর্ণমালা কিন্ডার গার্ডেনের যে বৈশাখী মেলা, সেই মাঠ থেকে
স্যার আপনার কাছে কেমন লেগেছে?
খুব সুন্দর লেগেছে।
আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার চেষ্টা করতেছি।
আমরা চাই আগামীতে আরো ভালো ভালো জাদু আমাদের দেখাবেন।
ধন্যবাদ।